নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি কলেজপাড়া ডিআই অফিসের ঠিক সামনে। একদিকে বিশাল পুলিশ বাহিনী এবং পুলিশ বাহিনীর ঠিক সামনে কিন্তু মোতায়েন রয়েছে। পুলিশ বাহিনীর ঠিক সামনে বিশাল চাকরিহারা প্রার্থীরা, অর্থাৎ যারা এসএসসি দু হাজার ষোলো প্যানেল বাতিল হওয়াতে চাকরি হারিয়েছে তাদের তাদের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে মিছিল। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। পুলিশ আজ যারা চাকরি হারিয়েছে এসএসসি দুর্নীতি দু হাজার ষোলোতে ষোলোর প্যানেল বাতিল হওয়ায় যারা চাকরি হারিয়েছে তাদের পক্ষ থেকে এই মুহূর্তে বিক্ষোভ ডিআই অফিসের সামনে। আজ ডিআই অফিসে তালা মারার কর্মসূচি রয়েছে তাদের পক্ষ থেকে, যারা চাকরি হারিয়েছে, যারা যোগ্য প্রার্থী রয়েছে তাদের পক্ষ থেকে। এবং যদিও এই মিছিল ইতিমধ্যে পুলিশ প্রশাসন দ্বারা ডিআই অফিসের ঠিক সামনে আটকে দেওয়া হয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। গোটা শিলিগুড়ি শিক্ষা জেলায় প্রায় সাড়ে তিনশো মানুষ কিন্তু চাকরি হারিয়েছে, যাদের মধ্যে রয়েছে শিক্ষক শিক্ষিকা এবং তার পাশাপাশি নন টিচিং স্টাফ, যারা অশিক্ষক কর্মচারী রয়েছে তারাও কিন্তু রয়েছে এই র্যালিতে। এবং তাদের পক্ষ থেকে এই মিছিল। জানিয়ে রাখা প্রয়োজন যে এসএসসি দুর্নীতির জন্য দু হাজার ষোলোর পুরো প্যানেল কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এবং যারা চাকরি হারিয়েছে তাদের বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে আজকের এই মিছিল। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি কলেজ পাড়া ডিআই অফিসের ঠিক সামনে থেকে এই মুহূর্তে লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আজ ডিআই অফিস তালা মারার কর্মসূচি এবং এই মুহূর্তে পুলিশের সাথে কথা বলছেন যারা চাকরি হারিয়েছেন, চাকরি হারা প্রার্থীরা। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। চেষ্টা করব এখানে যারা উপস্থিত রয়েছে তাদের সাথে খানিকটা কথা বলার জন্য। দিদি, আপনাদের আজকে মূলত কি কারণে আজকের এই
আমরা আজকে এসেছি প্রতিবাদ জানাতে। আমরা সবাই যোগ্য টিচার, আমরা আমাদের যোগ্যতায় আমরা চাকরিটা পেয়েছিলাম। ছয় বছর চাকরি করার পরে আমাদের আজকে সেখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। কেন সরানো হচ্ছে? কারণ সুপ্রিম কোর্ট আমাদের রায় দিয়েছে। এই রায়ের জন্য কে দায়ী? যে প্রসেসে পরীক্ষা নেওয়া হয়েছিল সেটা দায়ী, কিন্তু আমরা তো দায়ী না সেটার জন্য। আমাদের প্রধান যুক্তি হচ্ছে, প্রধান দাবি আমাদের এখানে আমরা ডিআই অফিসে এসে তালা লাগিয়ে কর্মসূচি পালন করব। আমাদের একটাই প্রতিবাদ, আমরা যোগ্য, আমাদের যোগ্যতার সাথে আমাদের চাকরিতে পুরনো জায়গায় সসম্মানে ফেরাতে হবে।
আপনাদের তো বেতনও ফেরত দিকটা বলা হয়েছে।
আমাদের বেতনের কথা না, যারা টেন্টেড, যাদের সাদা খাতা এবং যাদের বিভিন্ন রকমের কারচুপি ধরা পড়ে গেছে, সেই লিস্টও সুপ্রিম কোর্টের কাছে আছে, তাদের টাকা ফেরাতে হবে। আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কিন্তু তবুও আমাদের চাকরি সুপ্রিম কোর্ট কেড়ে নিয়েছে। আমরা সেই দাবিতে এখানে অভিযোগ করতে এসেছি।
আপনার নাম?
Arpita Chakraborty, Ranidanga Kalaram high school.
কোন স্কুলে টিচার? কতটা অসুবিধা হচ্ছে চাকরি চলে যাওয়ার পর?
আমরা সবাই যোগ্য, আমরা সবাই মেধাবী ছাত্রছাত্রী এখানে যারা জড়ো হয়েছি, আমরা আমাদের যোগ্যতার ক্ষমতায় এখানে আমরা এসেছি। সেখানে আমরা আমাদের জীবনে ছয় বছরেরও বেশি দিয়ে দিয়েছি। আমাদের সবার যে বয়স সেটা বেড়ে গেছে। আমরা অন্য সরকারি চাকরি পরীক্ষায় তো এখন দিতে পারবো না, কারণ আমাদের বয়স অনেকটাই পেরিয়ে গেছে। তাহলে আমরা আমি পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস পদে চাকরি পেয়েছিলাম, শুধুমাত্র বাড়ির কাছের জন্য আমি এই চাকরি করছি। আজকে আমার সেটাও তো চলে গেল, আমি তো সেখানেও ফিরে যেতে পারবো না। তাহলে এত বছর আমি কর্মস্থলে দেওয়ার পরে কি হলো যে প্রসেসটাতে কারচুপি হয়েছে জন্য আজকে আমাদের যোগ্য স্টুডেন্টদের চাকরিটা চলে গেল।
আপনাদের যে কর্মসূচি ছিল ডিআই অফিস তালা মারা, সেটাও তো পুলিশের পক্ষ থেকে আটকে দেওয়া হয়েছে।
সে আমরা এখানে আমাদের দাবি জানাবো এবং দেখবো কি হয়। আজকে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা ডিআই অফিসে তালা ঝুলবে, আমরা সেই দাবিই করছি।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। যারা আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছে তাদের সাথে কথা বলছি। দু হাজার ষোলোর প্যানেল বাতিল হওয়ায় কিন্তু শিলিগুড়ি শিক্ষা জেলায় একসাথে সাড়ে তিনশো মানুষের চাকরি গিয়েছে। তাদের মধ্যে বেশ কিছু রয়েছে শিক্ষক, প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা এবং বাকি পঞ্চাশ জন নন টিচিং স্টাফ কিন্তু রয়েছে। এবং পুলিশের পক্ষ থেকে তাদের এই মিছিল কিন্তু এই মুহূর্তে আটকে দেওয়া হয়েছে ডিআই অফিসের ঠিক বাইরে, শিলিগুড়ি কলেজপাড়া ডিআই অফিসের ঠিক সামনে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। এবং একটা বিষয় কিন্তু ভাবার রয়েছে, বেশ কিছু অযোগ্যদের জন্য বহু যোগ্য মানুষেরও কিন্তু চাকরি হারিয়েছে। এই মিছিলে যারা রয়েছেন তাদের তারা কিন্তু সকলেই বলছেন তারা সকলেই যোগ্য। তবে যোগ্য অযোগ্য যাই হোক, যারা অযোগ্য তাদের জন্য কিন্তু বহু যোগ্য মানুষের, অর্থাৎ যে ছাব্বিশ হাজার মানুষের চাকরি গিয়েছে তারা নিশ্চয়ই সকলেই অযোগ্য কিন্তু নয়। তাদের মধ্যে বেশ কিছু যোগ্য শিক্ষক শিক্ষিকাও রয়েছে, তাদেরও কিন্তু চাকরি গিয়েছে। এবং একসাথে গোটা রাজ্য জুড়ে এত মানুষের চাকরি এবং গোটা শিলিগুড়ি শিক্ষা জেলা জুড়ে তিনশো থেকে সাড়ে তিনশো গোটা শিক্ষা জেলা জুড়ে তিনশো থেকে সাড়ে তিনশো মানুষের কিন্তু চাকরি, সাড়ে তিনশো মানুষের চাকরি হারিয়েছে। এবং এই মুহূর্তে ডিআই অফিসের ঠিক বাইরে কিন্তু বিক্ষোভ, সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বেশ কিছু যারা এখানে উপস্থিত রয়েছে আমরা তাদের সাথেও খানিকটা কথা বলার চেষ্টা করব।
দিদি, আপনি কোন স্কুলে চাকরি করতেন?
আমি এখানে ডক্টর রাজেন্দ্র প্রসাদ স্কুলে চাকরি করতাম।
কি নাম আপনার?
বিদিশা দাস।
অসুবিধা কতটা হচ্ছে যে হঠাৎ করে চাকরি চলে যাচ্ছে?
অসুবিধা তো হচ্ছে, এটা তো আনএক্সপেক্টেড ছিল একদম। মিরর ইমেজটা প্রকাশ করতে হবে, এটাই আমাদের দাবি।
আজকে তো পুলিশের পক্ষ থেকে আপনাদের র্যালিটাও আটকে দেওয়া হয়েছে।
হয়েছে, দেখা যাক এখন কি হচ্ছে, বলা হচ্ছে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি শিক্ষা জেলার শিলিগুড়ি শিক্ষা জেলার পক্ষ থেকে শিলিগুড়ি শিক্ষা জেলায় যারা চাকরি হারিয়েছে তাদের পক্ষ থেকে এই মুহূর্তে এই বিক্ষোভ প্রদর্শন। কিছুক্ষণ আগেই এই মিছিল শুরু হয় এবং ডিআই অফিসে তালা ঝোলানোর কর্মসূচি কিন্তু আজ তাদের ছিল, তবে তবে তাদের এই মিছিল কিন্তু ইতিমধ্যে আটকে দেওয়া হয়েছে বিশাল পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এই মুহূর্তে ঠিক কলেজ পাড়া শিলিগুড়ি কলেজের শিলিগুড়ি কলেজের শিলিগুড়ি কলেজের ঠিক সামনে থাকা ডিআই অফিসের সামনে এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং বেতন বন্ধ করা যাবে না সহ চাকরি ফেরাতে হবে এমন বহু দাবি কিন্তু রয়েছে। যারা চাকরিহারা প্রার্থী রয়েছে তাদের পক্ষ থেকে বহু সমস্যার সম্মুখীন হচ্ছে চাকরিহারা প্রার্থীরা। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। গোটা শিলিগুড়ির শিক্ষা জেলা যারা যোগ্য বা যারা অযোগ্য তাদের মধ্যে সেগ্রিগেশন করতে হবে, খুঁজে বের করতে হবে কারা যোগ্য কারা অযোগ্য, যোগ্যদের লিস্ট পাবলিশ করতে হবে, এমন বহু দাবি কিন্তু রয়েছে আজ যারা চাকরিহারা প্রার্থীরা রয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু গোটা ঘটনা ঘিরে চাঞ্চল্য এবং ডিআই অফিসের ভেতরে কিন্তু তারা ঢুকছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে গোটা ঘটনা ঘিরে এই মুহূর্তে গোটা ঘটনা ঘিরে কিন্তু চাঞ্চল্য রয়েছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি। এবং এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং এই মুহূর্তে ডিআই অফিসের ভেতরে কিন্তু প্রবেশ করেছে যারা প্রার্থীরা ছিল তারা। এই মুহূর্তে এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং ডিআই অফিসে তালা মেরে কিন্তু তারা তাদের কর্মসূচি পালন করছেন। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
মুহূর্তে ডিআই অফিসে কিন্তু তালা মেরে বিক্ষোভ। সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি শিক্ষা জেলা ডিআই অফিসে তালা। এই মুহূর্তে ছিকল তালা ডিআই অফিসে যারা প্রার্থী প্রার্থীরা চাকরি হারিয়েছে তাদের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে প্রতিবাদ। দু হাজার ষোলোর প্যানেল বাতিল হওয়ায় যে সমস্ত মানুষ চাকরি হারিয়েছেন তাদের
যতক্ষণ আমাদের দাবি না মানা হবে অনির্দিষ্টকালের জন্য এই ডিআই অফিস তালা বন্ধ থাকবে। আমরা এখানেই অবস্থান বিক্ষোভ করব যতক্ষণ আমাদের দাবি না মানা হবে ততক্ষণ আমাদের এই তালা ডিআই অফিস বন্ধ থাকবে। হ্যাঁ, অনির্দিষ্টকালের জন্য তালা মারা হবে যতক্ষণ আমাদের যোগ্য অযোগ্যের তালিকা পৃথক করে এসএসসি এসএসসির ওয়েবসাইটে এবং নিউজ মাধ্যমে প্রকাশ না করবে যে দু হাজার ষোলো সালে যারা চাকরি পেয়েছিল তাদের মধ্যে কারা যোগ্য কারা অযোগ্য, ততক্ষণ পর্যন্ত এই তালা এখান থেকে খুলবে না। আমরা এখানে অবস্থান বিক্ষোভ করব, প্রয়োজনে আমরা এখানে অনশন বিক্ষোভ করব, যদি প্রয়োজন পড়ে আমরা এখানে সবাই গণ আত্মহত্যা করব। যতক্ষণ না আমাদেরকে যোগ্য বলে আমাদেরকে যোগ্যতার সার্টিফিকেট দিচ্ছে এসএসসি ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে সরবে না। আমরা আমরা এখানে অন্তত তিনশো জনের মতো আছি। সবাই শুধু শুধু শিলিগুড়ি এই ডিআই অফিসের আন্ডারে যারা কাজ করে তারাই এখানে এসেছে এবং এইরকম সমস্ত ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে যেখানে যেখানে ডিআই অফিস আছে সবার তরফ সব ডিস্ট্রিক্ট থেকে সেখানে গিয়ে এই আজকে ডিআই অফিস তালা বন্ধ করা হয়েছে। আমার নাম মানিক মজুমদার, আমি শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের টিচার। দু হাজার আঠারো সাল থেকে আমি প্রায় সাড়ে ছয় বছর ধরে যোগ্যতার সঙ্গে শিক্ষকতা করছিলাম। হঠাৎ করে রাজ্য সরকারের এই অমানবিক আচরণের জন্য আজকে আমাদের মাথার উপরে এইভাবে বাজ পড়ে বাজ পড়েছে। আমাদের কাছে এখন বাঁচা মরা।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি শিক্ষা জেলা শিলিগুড়ি ডিআই অফিস থেকে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং প্রত্যেকটি গেটে ডিআই অফিসের প্রত্যেকটি গেটে কিন্তু তালা মারা হয়েছে এবং এই মুহূর্তে চলছে বিক্ষোভ। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। তুই পিছনে দাঁড়া, তুই পিছনে দাঁড়া আমাকে।
আমরা প্রতীকী আন্দোলন করলাম, পরবর্তী ক্ষেত্রে আমরা এই আন্দোলন আরও বৃহত্তর আন্দোলনে আমরা পরিণত করব। আগামী পরশুদিন আমাদের এসএসসি অভি ঘেরাও অভিযান আছে, সেখানে যোগ্য যোগ্য অযোগ্যের লিস্ট আলাদা না করে এবং যোগ্যদের লিস্ট এসএসসির ওয়েবসাইটে পাবলিশ না করা পর্যন্ত আমরা বাড়ি ফিরব না, এটাই আমাদের প্রতিজ্ঞা।
আমার নাম সেলিম জাফর, ডিপ্রাইভ টিচার।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি ডিআই অফিস থেকে শিলিগুড়ি ডিআই অফিসের সামনে বিক্ষোভ, সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
শিক্ষিকা ও শিক্ষাকর্মী অধিকার মঞ্চের তরফ থেকে আজকে আমাদের ডিআই অফিস ঘেরাও এবং তালা
দিদি, আপনাদের মূলত দাবিগুলো কি কি রয়েছে?
আমাদের চাকরি চলে গেছে, আমাদের সম্মানের অধিকারের চাকরি সেটা ফেরত দিতে হবে। আমরা কোনো কিছু মানছি না এই মুহূর্তে। আমাদের একটাই দাবি, আমাদের সম্মানের সাথে চাকরি ফেরত দিতে হবে।
হঠাৎ করে চাকরি যাওয়ায় কতটা অসুবিধা হচ্ছে?
অবশ্যই অসুবিধা। আজকে সাত বছর ধরে আমরা অ্যাসিস্ট্যান্ট টিচার পদে নিযুক্ত, রাতারাতি বলছে যে এই সম্পূর্ণ প্রসেসটা বেআইনি। আমরা না, যারা বেআইনিভাবে নিযুক্ত হয়েছে তাদেরকে সুপ্রিম কোর্ট থেকে অলরেডি বলে দিয়েছে তারা টুয়েলভ পার্সেন্ট হারে তাদের টাকা ফেরত দেবে এতদিনের স্যালারি। আমাদের তো বলেনি। আমাদের এগেনস্টে কোনো কোনো রকম অন্যায় তো কিছু নেই, তাহলে আমরা কেন এই অন্যায়ের শাস্তি ভোগ করব। আমাদের একটাই দাবি, আমাদের চাকরি সসম্মানে ফেরত দিতে হবে। সেটা কিভাবে দেবে রাজ্য সরকার বা সিজিআই থেকে কিভাবে রায় বাতিলের মাধ্যমে হবে সেটা আমরা জানি না। আমাদের চাকরি ফেরত দিতে হবে।
আপনার নাম আর কোথায় চাকরি করতেন?
আমি গোসাইপুরের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হাই স্কুলে চাকরি করি, ইলেভেন টুয়েলভের টিচার আমি, অঙ্কিতা বণিক।
এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেট তুলে ধরছি ডিআই অফিস থেকে। ডিআই অফিসে এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ। আমরা ডিআই অফিসের বাইরের চিত্রটাও ধীরে ধীরে তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। ডিআই অফিসের শুধু ভিতরে নয়, ডিআই অফিসের বাইরেও কিন্তু বিক্ষোভ চলছে এবং যারা এখানে শিক্ষা যারা এখানে চাকরিহারারা রয়েছেন তারা কিন্তু পরিষ্কার বলছেন দরকার হলে গণ আত্মহত্যাও করবে, এমনও কিন্তু কথা কিন্তু তারা জানাচ্ছেন। এই মুহূর্তে ডিআই অফিসের বাইরেও কিন্তু ব্যাপক ভিড়। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এসএসসি দুই হাজার ষোলোর প্যানেল বাতিল এবং প্যানেল বাতিল হওয়ায় শিলিগুড়ি শিক্ষা জেলায় প্রায় সাড়ে তিনশো লোক একসাথে, সাড়ে তিনশো মানুষ একসাথে চাকরি হারা হয়েছে, যাদের মধ্যে তিনশো জন শিক্ষক শিক্ষক শিক্ষিকা রয়েছে এবং বাকি পঞ্চাশ জন রয়েছে বিভিন্ন অশিক্ষক কর্মী। তারা সকলেই কিন্তু আজ যারা যোগ্য প্রার্থী রয়েছে তাদের পক্ষ থেকে কিন্তু আজ এই মুহূর্তে বিক্ষোভ ডিআই অফিসের সামনে, ডিআই অফিসে তালা মেরে বিক্ষোভ এবং কিছুদিনের মধ্যেই তারা তাদের এই আন্দোলন আরো বড় রূপ ধারণ করবে এমনটাও কিন্তু তারা সরাসরি জানালেন। এই মুহূর্তে আমরা ডিআই অফিসে উপস্থিত রয়েছি। পরবর্তীতে এই ডিআই অফিসে কি ঘটনা ঘটলো, তারা কতক্ষণ বিক্ষোভ চালায়, পরবর্তীতে কি হয়, সেই সমস্ত লাইভ আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। সেজন্য দেখতে থাকবেন খবর সময়, চোখ রাখবেন খবর সময় বাংলায়।